গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। সকালে রুটি বানাতে বসে গেছি, বুঝতেই পারছেন, কারণ দুপুরে লাঞ্চটা রেডি করে রেখে যাচ্ছি ছেলে হাজবেন্ডের জন্য, আর আমি আর মেয়ে যাচ্ছি বড়দির বাড়িতে, মানে বড়দি মেজদি সবার বাড়িতে।
এই দেখুন আমি মেহেন্দি পরেছি।
তো আজকে যাব, কালকে চলে আসবো। শুধু মেয়ের আবদার রাখার জন্য যাচ্ছি, আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তবু কিছু করার নেই। মেয়ে জেদ করছে, শুনছে না, আর খুব কান্না করছে, ছুটিতে এসেছি, কোনো জায়গায় যাব না এরকমটাই বলছে। তো যাই হোক, চলুন মেয়েকে একদিনের জন্য একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর এখন রুটি, বেগুন ভর্তা আর ডিমের ভুজিয়া এগুলো বানিয়ে রেখে যাব। তো চলুন রুটিগুলো ঝটপট বানানো কমপ্লিট করি, তারপরে একটু তারপরে একটা তো ভালো ভিডিও হয়তো আপনারা দেখতে পাবেন, কারণ
যত তাড়াতাড়ি বানানো হবে তত তাড়াতাড়ি আমাদের যাওয়া হবে। মানে এই বোরিং ভিডিওর থেকে আপনারা একটু সুন্দর ভিডিও তো ডিজার্ভ তো করেন নাকি?
বড়দির বাড়ি, মেজদির বাড়ি কিছু শ্যুট করবো, অনেকে দেখেছেন অনেকে দেখেননি। তো চলুন ঝটপট করে রুটিগুলো কমপ্লিট করে নিই বেলা, তারপর এগুলো সেকে, আর বেগুনটা পোড়ানো হয়ে গেছে, শুধু ভর্তাটা বাকি রয়েছে। তো পেঁয়াজ লঙ্কা কেটে রেখে যাব, বেগুন ভর্তাটা হাজবেন্ড করে নেবে, আর ডিমের ভুজিয়াটা করে দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, টাটা। তো এখন আমরা রেডি হয়ে গেছি। আর আমরা এখানে একটা দাগ দেখতে পাচ্ছেন, প্রথমে বলে দিই আমি একটা মেহেন্দির দাগ লাগিয়ে ফেলেছি। আর আমি একবার মেহেন্দিটা এখানে বোলালাম, মানে মেহেন্দিটা তো শেষ করতে হবে ওই জন্য। তো খুব বিচ্ছিরি লাগছে, এটা মনে হচ্ছে কেটে দিয়েছে কেউ। তো যাই হোক, তো আমি মা রেডি হয়ে গেছি, তো এখন চলে যাব আমরা। মা কোথায় যাবো? আন্টির বাড়ি। তো চলুন আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাব, ভিডিওটা দেখতে থাকুন। আর আমি ঘাড় বেশি নড়াতে পারছি না, কারণ আমি অনেক পিন আপ করে রেখেছি। অনেক না, বাস এখানে একটা পিন দিয়েছি, এখানে একটা সেফটি পিন দিয়েছি, এইটুকুই। মা একটা ছবি তুলি দাঁড়াও। মা এখন ড্রেস ঠিক করতেই ব্যস্ত। আমার হাত প্রচণ্ড নড়ে, তো আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, চলুন। আর এখানে আমাদের ব্যাগ হয়েছে হচ্ছে একটা, মায়ের একটা সাইড ব্যাগ, তো হ্যাঁ একটা ওষুধ আর পানির বোতলের ব্যাগ।
আর একটা ওষুধ পানি, ওষুধের পানি
তো ফার্স্ট টাইম আমরা এরকমভাবে, ফার্স্ট টাইম না, এর আগে ছোটোতে গেছি অনেক, তারপরে এরকমভাবে বাবা ভাই দুজনেই ব্যস্ত, ওই জন্য আবার ভাই যদি গাড়িতে করে রেখে মানে রাখতে চায় তোকে আবার ফেরত আসতে হবে, তো ওই জন্য মানে ও থাকবে না, আর কারণ ওকে লাগবে ব্যবসা কাজে, ওই জন্য আবার ওকে ফেরত মানে আনতে আসতে হবে, ওই জন্য আমরা গাড়িতে যাচ্ছি না। আমিও মাকে বললাম যে অনেকদিন আমি বাইরে মানে পাবলিক ট্রান্সপোর্ট আমি অনেকদিন মানে কি বলবো চলাফেরা করিনি, চলো তাহলে সবাই একসঙ্গে বাসে যাবো, চলুন।
বাসে। তো চলুন যাই, ঘুরে আসি, দেখি আপনাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি।
এই সাইডের
তো আমরা এখন হাঁসপুকুরে, তো ভাই গাড়িতে করে তেহট্ট ঘাটে রাখতে যাচ্ছে, আর ওইখানে মা। তো আমার এখানে খুব সুন্দর একটা চিহ্ন হয়ে গেছে, আমার খুব রাগ ধরছে।
বুড়িদার সাইড ব্যাগ, ব্যাগের ওপরকার চেনটাতে ব্যাগ আছে, দেখ একটা, ওই ব্যাগটা বের কর, কাপড়ের ব্যাগ।
দাঁড়া বার করছি, আর দেখাও একটু মুখটা দেখাও তুমি। তো এই তো মা আর আমি বেরিয়ে পড়েছি।
গরম লেগেছে খুব।
আর আপু মেসেজ করেছিল, বললো বললো যে কখন আসছিস? আমি বলছি যে আমি যাব না, পাপা যেতে দিচ্ছে না, যাব না তাই বলেছি। দেখা যাক কতদূর বিশ্বাস করেছে, তো সবাই সারপ্রাইজ হয়ে যাবে, কি মজা। ভাবছি কি করবো এখন, ওখানে গিয়ে কি করব। তো আমরা ঘাটে চলে এসেছি এখন। মা ঘাট বলে তো, তেহট্ট ঘাট। তো অনেকদিন পরে আসছি। লাস্ট আমি বাজার করতে এসেছিলাম তেহট্টতে, আমি পাপা মা I think. হ্যাঁ মা এসেছিলে তুমি, আমি পাপা লাস্ট এখানে ঘুগনি খেয়েছিলাম। হ্যাঁ তো ওই জায়গাটা করে খাবার বিক্রি হয়, তো চলুন যাই। বড় হয়ে ফার্স্ট টাইম একা একা জার্নি। কই মা তুমি? তো মা ইচ্ছা করে ক্যামেরাটা আমার হাতে দিয়েছে, মানে মোবাইলটা আমার হাতে দিয়েছে যাতে আমি ভিডিও করি, ওনাকে ভিডিও করতে না হয়। তো যেটার কারণে আমি খুবই গুসা মায়ের ওপরে, কারণ আমি এনজয় করতে চাই, মানে নেচারটাকে এনজয় করতে চাই।
এক সেকেন্ডের ক্লিপটা নিলে অসুবিধা কি?
তো এই তো মাচা করা আছে, তো এখান দিয়ে পার হয়ে চলে যাবো। তারপরে এই কিছুক্ষণ পরে আন্টি বাড়ি পৌঁছে যাবো, কি মজা। তো মানে পুরো পরিবেশটা দেখুন চারিধারটা। তো ঘাট পার হয়ে গেছি, এখন বাসে চড়বো। বাসে তো মা?
না না, এখন টোটো।
টোটো কেন?
তো এখানে বাস কোথায় পাবি তুই?
বাসে চড়ার ইচ্ছা ছিল আমার।
তো এখানে বাস পাওয়া যায় পাগল?
তো চলুন দেখা যাক কি করে নিয়ে যায় মা। তো আমরা টোটোতে উঠে পড়েছি। মা আমি কি তোমার চ্যানেলটা হাইজ্যাক করে নিয়েছি?
ওই একজন লিখেছিল সবার
Family, all family, R S family means family, সবার, পুরো সপরিবার।
সবার
আর ক্যামেরাটা প্রচন্ড নড়ছে।
মানে
লাটনা মোড়, তাই তো? মালিয়াপোতা পার হয়ে
তো যেটা বাজার, যেটা হচ্ছে মেন বাস স্ট্যান্ড, ওইটাকে বলে লাটনা।
এটা হচ্ছে লাটনা মোড়। তো স্পেলিংটা বুঝতে পারছি না, আমি লাটনা লাটনা করছি, আল্লাহ জানে কি হবে। তো যাই হোক, আর এই তো এখানে একটা বাস স্ট্যান্ড, মানে এখানে বসা জায়গা আছে যাত্রীদের, যারা রাস্তায় মানে বাস পাবে না। আমরা দেখুন বাস পাইনি, এখনো আসেনি বাস। তো দেখা যাক। মা কিছু বলবা?
না কিছু বলবো না, তুই আজকে ভিডিওটা কন্টিনিউ কর তাহলেই হবে।
আমি মোবাইলটা আমি যখন তখন চান মেরে ফেলে দিতে পারি, তো আপনার কিছু মনে করবেন না তাতে। আমার প্রচন্ড রাগ উঠছে, কারণ আমাকে মা ক্যামেরা ধরিয়ে দিয়েছে, আমাকে জিনিসটা উপভোগই করতে দিচ্ছে না।
দাঁড়িয়েই রয়েছে।
গয়া গয়া মেরা বাস আ গয়া। তো বাস চলে এসেছে, আমি খুবই খুশি হয়ে গেছি, কি মজা। তো আমরা এখন বাসে উঠে পড়েছি। অনেকক্ষণ ধরে বাসে বসে বোর হয়ে গেছি, তো ভাল লাগছে না আমার আর, আমার আর ভাল লাগছে আমার আর ভাল লাগছে। দেখা যাক কখন পৌঁছায়। সত্যি কেটে দিয়েছে আমার গালটা। তো আমরা চাপড়া পৌঁছে গেছি, এটা বিডিও অফিস। এই গলি দিয়ে আমরা চলে যাবো আন্টি বাড়ি, আর মা এখানে কিছু ফল টল নেবে। তো চলুন, আমি তো খুব খুশি হয়ে গেছি। আচ্ছা তাড়াতাড়ি পৌঁছে গেলাম, মানে অনেক তাড়াতাড়ি পৌঁছানি, লেট হয়েছে কিন্তু যাই হোক।
টাকা। তো আমরা চলে এসেছি আর হাঁটছি। আগে মেজদির বাড়ি যাব না, প্রতিবার মেজদির বাড়িতেই আগে উঠি, আজকে বড়দির বাড়ি আগে যাব। তো চলুন একেবারে বাড়িতে গিয়ে পরে কথা বলবো। তো আমরা পৌঁছে গেছি বোনদের বাড়িতে, আর এখন খাওয়া দাওয়া করবো। লাঞ্চের টাইম হয়ে গেছে আর খিদে পেয়ে গেছে, তো খাওয়া দাওয়া করি, তারপর আপনাদের সঙ্গে কথা বলবো। এই দেখুন বড়দির বাড়ি। হুম, তো এখন আমরা বিরিয়ানি খেতে বসে গেছি। এই দেখুন এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি, এখানে মেয়ে খাচ্ছে স্যালাড, আর এখানে চিকেন কষা রয়েছে, আর এখানে হেনা খাচ্ছে। তো হেনাকে পরেই দেখাবো, একেবারে রেডি সেডি হোক তারপর। হ্যাঁ, আর আমরা খাচ্ছি এখন, তো লাঞ্চ করে নিই আগে। হুম, আপু আমার আমার ক্যামেরায় আসেনি।
অনেকটা সময় পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সেটা দেখিয়েছি। তারপরে একটু পুলি পিঠে বানাবো, ওই জন্য এখানে যে তিলের যে এটা কি বলে ওটা, তো তিলের পুরটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে বড়দি নারকেলটা কুড়িয়ে দিয়েছে, ওটাও নারকেলের পুরটা বানিয়ে নেব। আর ভাবছি চুলোতে বানাবো, মাটির চুলো আছে বড়দিদের, তো সেই মাটির চুলোতে বানাবো। এই দেখুন নারকেলটা বসিয়ে দিয়েছি, তিলেরটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, নামানো হয়ে গেছে। আর এটাতে না এই গামলার ভিতরে খুব সুন্দর মানে বানানো হলো, ভালোই হলো, গ্যাসের মধ্যে বানিয়ে নিলাম। আর বিকালের দিকে তো মেজদি আসবে, বড়দির বাড়িতে যেহেতু উঠেছি, আর রাত্রিবেলায় সবাই বলছিল মেলায় যাবে, তো দেখা যাক যাওয়া হয় নাকি, সেটাও শেয়ার করব। আর এখানে দেখুন বড়দির শাশুড়ি মাটির চুলা আছে, তার কাঠ ছিল, তো ওটা দিয়েই খুব সুন্দর করে এখানে বসে বসে জাল দিচ্ছিল, মানে জলটা গরম করতে দিয়েছে। এখানে ময়দাটা মানে ময়দার যে ডোটা সেটা বানিয়ে নেব।
আর এদিকটাতে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছিলাম, এটা হচ্ছে আমার খালাদের বাড়ি, মানে খালাদের বাড়ির পিছনেই আমার নিজের খালা বা মাসি যেটা বলবেন, তো নিজে আমার খালার বাড়ির পিছনের বাড়িটাই হচ্ছে আমার বড়দিদের বাড়ি। তো এই দেখুন বড়দিদের বাড়ির ভিতরে কি সুন্দর একটা ফুল গাছ। তো এই এগুলো পাতা না ফুল, এগুলো কিন্তু পাতা, বড়দি বললো যেটা আমি সেটাই বলছি, ফুল কিন্তু না, মানে শীতের সময়তে পাতাটা এরকম হয়ে যায়। আর এই লঙ্কাটা দেখুন, এই লঙ্কাটা আকাশ মরিচ না কি বলে, কালো কালো লঙ্কা হয়েছে, আবার লালও আছে দু একটা, এই দেখুন পেকে গেছে। তা আমি কয়েকটা নিয়ে এসেছি এই লঙ্কা পানে পাকাটা চারাবো বলে, বড়দি দিয়েছিল, বললো যে নেই যা হতেও পারে, আর তো আমার হনুমানে হতে দেয় না। আর লেবু আছে দু একটা লেবু আছে দেখলাম। আর বড়দিদের ঘরের ভিতরেগুলো সব কালার করা হয়ে গেছে, বাইরেটা বাকি রয়েছে, তো সেটা আর আপনাদের সঙ্গে আমি ভিডিও শ্যুট করিনি, মানে সেভাবে সময় হয়নি আর ইচ্ছাও করেনি, ওই জন্য আর করা হয়নি। তো যাই হোক, এখানে পেয়ারা গাছ আর লেবু গাছ দেখালাম, তার মধ্যে পেঁপে গাছে, ওই পেঁপে তো মাঝে মাঝে নিয়ে আসি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি, পেঁপে পুঁই শাক, তো ওগুলোই। তো এই বারান্দার মধ্যে না এখানে এই দেখুন ডোটা বানিয়ে নিয়েছি, এবার এটা ভালো করে মাখিয়ে নিয়ে পিঠেগুলো বানিয়ে নেব। তো চলুন, এর মধ্যে মেজদির আসার কথা আছে, ফোন করেছিলাম, তো ফাইনালি মেজদি চলেও এসছে। তো বড়দি একটু সেঁকে নিচ্ছিলো, আর এই দেখুন পিঠেগুলো বানিয়ে এখানে রাখছিল, আর মেজদি এদিকটাতে পুরগুলো দিচ্ছিল, আর ও বসে বসে পুরও দিচ্ছে আবার খাচ্ছেও, ঠিক আছে, মুখ নড়ছে। তো সেটাই আমরা বলা কওয়া করছিলাম যে ও বলছে হাতেও কাজ হবে আবার মুখেও হবে, মানে খাওয়াও হবে। তো যাই হোক, আমার কাশি কিন্তু এখনও রয়েছে।
পুষি, ও পুষি, তুমি খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছ? তাকাও তাকাও, বন্ধু বাড়িতেও একটা পুষি আছে। এই দেখুন এখানে খাবার খাই, এই তো ভাত দেওয়া আছে ওর, ভাত মাংস মানে চিকেন মাছ এগুলো খাই পুষি। তো এই দেখুন আমাদের পিঠে পুলি সব বানানো কমপ্লিট। আর এখানে এই দেখুন গরম এখন আছে, আমরা হাত পা শাঁকাশাকি করছি। খুবই সুন্দর একদম, খুবই ভালো লাগছে। আর ঠান্ডা, হালকা ঠান্ডা লাগছে তো, আর এই গরম তাপটা নিতে খুবই ভালো লাগছে।
Hi guys, পটের বিবি হ্যালো গাইস, হ্যালো গাইস, তো চাদর সোয়েটার কিছু নাই।
তোমরা ডাকলি কেন?
ও শোনা আমার আসো, ও মধু আমার।
আমার ঢ্যাক, আমি এখানে কাউকে কন্টেন্ট দেবো না।
ও মা, তোমরা এখানে কি সাঁতার বইছো?
তো আপনারা ফাইনালি দেখতে পেয়েছেন চলে এসেছে টিম নেহা বাদল।
দাঁড়া, একটা আসছে, রাস্তায় গল্প করতে থেমে গেছে।
তাপু।
এ ভালো করে নে, ভালো করে ইরেটা না গুহা থেকে বেরোলে এমন মনে হয়েছে।
হ্যালো গাইস, আমার আমার ভিডিও।
হ্যাঁ, ফ্ল্যাশ দিলে রসটা বেরোবে।
পরে দেখো ভয়, এখন আমার মুখ মুখের মতো নেই। এ ভাই, মুখ এখন মুখের মতো নেই, পরে দেখো।
আমি তো জানি তো তোর।
তো আমি এদিকে পিঠে বানাচ্ছিলাম, মেজদি চলে এসেছিলো, আর হেনা মানে বড়দির মেয়ে আর আমার মেয়ে দুজন মিলে গেছিলো মেজদির বাড়িতে। তো ওরা ভাই বোনরা মিলে বসে বসে ও মেজদির বাড়িতে আড্ডা দিচ্ছিল, মানে নিজেরা নিজেদের মতো সময় কাটিয়েছে ভাই বোনরা মিলে। চলুন পিঠে খাই।
তো আমরা রেডি হয়ে গেছি মেলা যাওয়ার জন্য। তো আমরা রেডি হয়ে গেছি মেলা মেলায় যাওয়ার জন্য। তো এখানে আপু একদম রেডি সেডি হয়ে।
আমরা যাচ্ছি মেলাতে ইলেকট্রিক জন্য।
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রথম প্রথম
তো এটা হচ্ছে আমার আপু, আমার সব থেকে বড় আপু। তারপর তো নেহা আপুকে আপনারা চেনেন। তো আপুর সঙ্গে মানে কত বছর পরে দেখা আমি নিজেও জানি না, ভুলে গেছি।
আবার মেলায় যাচ্ছি।
মেলাকে দেখাচ্ছি।
তো দেখাই যাচ্ছে না। Guys, can you see us?
Guys guys দেখতে পাচ্ছে না গাইস।
তো ফাইনালি আবারও প্রায় দুই তিন বছর পর এই মেলার গেটটা দেখতে পেলাম। তো ও দু তিন বছর, আমি দু তিন বছর আগে গেছিলাম, আর মেয়ে তো অনেক বছর আগে, অনেক ছোটোতে গেছে মনে হয়, মেয়ে তো মনেও নেই হয়তো, ছেলে মনে হয় গতবারে গেছিলো। তো যাই হোক, এবার আর সময় পাইনি, ওই জন্য আর যাইনি। তবে কিন্তু বেশ ভালো লাগে এই যে প্রথমে ঢুকে যে গেটগুলো খুব সুন্দর লাইটিং থাকে, তো এক এক বছর এক এক রকমের ডিজাইন করে, বেশ ভালো লাগে। আর সামনে ঢুকেই না এই যে বেতের বাঁশের এই যে কুলো ঝুড়ি যেগুলো পাওয়া যায়, তো দেখে খুব ভালো লাগে, মনে হয় যেন এগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর সামনের দিকে তা ঢুকে অতটা ভিড় নেই, কিন্তু ভিতরের দিকে প্রচুর ভিড় ছিল, মানে মাঠের মধ্যে বেশি ভিড়। তো যাই হোক আমরা গেলাম। আর আমার মেয়ে মানে তো শুধু খাবে, মেয়ে অনেকে আছে মেলার মধ্যে অনেক কিছু কেনে, কিন্তু আমার মেয়ের কোনো কিছু নেওয়ার নেশা নেই, শুধু খাবে। আর এই নাগরদোলা আর এই যে গাড়িগুলো যেগুলো ঘোর দিচ্ছে, মানে আমার তো দেখেই মাথা ঘোরাচ্ছিল, এত স্পিডে ঘুরছিল। আর ওইগুলোতে ওরা উঠবে, ওরা কয় ভাই বোন ধরেছে না উঠবো, আমি আমার মেয়েকে বারণ করছি না উঠিস না, কারণ মাথা ঘোরাবে। আমার তো দেখেই মাথা ঘোরাচ্ছে। তা আমাকে বলছে আন্টি তুমি ওঠো, ওই দেখুন চারজন উঠে গেছে। তো আমি বললাম না আমি উঠবো না। হেনা বলছিল, বাদল বলছিল, আমি না আমি উঠতে পারবো না, আমার দেখেই মাথা ঘোরাচ্ছে, আমি উঠবো কি। তবে কিন্তু আমি এই যে ইলেকট্রিক নাগরদোলাটা, ওইটা কিন্তু আমি অনেক বছর আগে অনেক ছোটোতে কিন্তু উঠেছি, আমি আর আমার খালার মেয়ে জুলি, তো একবার উঠেছিলাম।
একটু একটু করে খা, গলা শুকিয়ে গলা শুকিয়ে
আপুর ওই পানিটুকুনি
সবাই এক ঠোক করে এক ঠোক করে খা, ভিজা।
দাও আনকে দাও।
গলা ভিজা, গলা ভিজা।
ওই
এটা কেমন লাগলো?
বাবা আমি এখনো ঘুরছি মনে হচ্ছে।
আর উঠবে না? আমি খাবো না, খাবো না।
ভালো লাগলো, এবার ওইটাই ঘুরবো।
কালকে আমি করেছিলাম, আজ
আল্লাহ,
তো ওরা কিন্তু একবার এটাতে উঠেছিল, উঠে নেমে গেছে, আর সবার না গলা শুকিয়ে গেছে, জল পিপাসা পেয়ে গেছে। তো বর দিয়ে একটু বোতলে করে জল নিয়ে গেছিলো, সেটাই সবাই এক ঢোক এক ঢোক করে খাচ্ছিল। আমি বললাম বেশি খাস না, কারণ আছেই তো অল্প একটু, সবাই গলা ভেজা। তো এদিকটাতে এখানে দেখছিলাম চকলেটে কিছু একটা তৈরি হচ্ছে। এইবার ওরা উঠেছে, এই দেখুন হাত নাড়ছে, টাটা করছে, ইলেকট্রিক নাগরদোল্লাতে উঠেছে। তো এত বারণ করলাম তবুও শুনলো না, সেই উঠলোই নাগরদোল্লাতে। আমি বললাম উঠতে হবে না, আমারই ভয় করছে দেখে, মানে খুবই ভয় লাগছিল। আর ওরা ওপর থেকে না টাটা করছে, সবাই উঠে গেছিলো, আমি বড়দি মেজদি সবাই আমরা নিচে ছিলাম। এই দেখুন সব উঠে গেছে, ওই তো টাটা করছে। তো ওদের সাহস আছে বলতে হবে। অনেকেই উঠছে, ছোট বাচ্চারাও দেখছি উঠছে, তো একটুকু ওরা ভয় পাচ্ছে না। আমার এত ভয় করছিল, আর আমি না তাকাতেই পারছিলাম না। আমার এই মাইগ্রেনটা হয়ে থেকে না আমি এই ইলেকট্রিক নাগরদোলা বলুন, তারপরে মানে যে কোনো ঘোরা কোনো জিনিস হলে, কোনো লাইটিং হলে এগুলোর দিকে আমি তাকাতে পারি না, আমার মানে মাথা ব্যথা শুরু হয়ে যায়। আর ডাক্তার এগুলো আমাকে বলেছিলেন যে এগুলো অন্ধকারটা ভালো লাগবে, কিন্তু বেশি লাইটিং, এই যে অনেক রকমের লাইটিং হয় না, এগুলো না চোখে যদি পড়ে না তো মাথা ব্যথা শুরু হয়ে যাবে।
কেমন লাগলো? ভালো লাগলো?
বাবারে, ওই খুলি পড়ে যাবে আবার।
কেমন লাগলো? খুব ভালো।
বেশি ঘোরালো না।
হ্যাঁ, তোদের সাহস আছে বলতে হবে সত্যি।
কিছুই না, ভয় লাগছে না।
চলো আস্তে আস্তে আস্তে। হ্যাঁ।
এই নাও, আমাকে একটা সম্ভব দাও।
তো ওদের নিয়ে ঘোরাঘুরি কমপ্লিট, এখন ওরা খাবে। ফুচকা তো দেখিয়ে দিয়েছে, এখন মনে হয় এখানে মোমো খাচ্ছে। তো নেহাও খাওয়া পাগল, আর রোজা তো খাওয়া পাগল, সে তো আপনারা জানেন, ও খেতে ভালোবাসে। তো এখানে মেজদি বলছিল ঘুগনি খাওয়ার জন্য, তবে আমি কিচ্ছু খাইনি, কারণ মেলার মধ্যে না আমার কোনো খাবারই ভালো লাগে না। বাইরে গেলেই আমার কোনো খাবারই খেতে ইচ্ছা করে না, মানে জানি না কেন খেতে ইচ্ছা করে না। তবে এই খোলামেলা তো আরও ইচ্ছা করে না, হয়তো ভালো যদি সেরকম রেস্টুরেন্ট হয় তবে হয়তো একটু ইচ্ছা করে, তবে আমি দেখব কেমন তারপর হয়তো খাবো, তার আগে না। তো যাই হোক, এটা যার যার ইচ্ছার উপর নির্ভর করে, আমার ভালো লাগে না তাই খাই না। তো আসার সময়তে আমাদের চলে আসার সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন নেবে মেজদি মথুরার কেক। তো এই কেকটা আমার ছেলে খুব পছন্দ করে। তো এখানে আমি না মনে হয় নেহাই একটু শ্যুট নিয়েছিল ভিডিও। তো চলুন আজকের মতো ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, tata.
Thank you.
Goodbye.
Allah Hafiz.